সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তারেক জিয়ার প্রদত্ত রাষ্ট্র কাঠামোর ৩১ দফা বাস্তবায়নের যে লিফলেট সেটি বিতরণ করছেন এই মুহূর্তে সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব অ্যাডভোকেট আবু তাহেরের নেতৃত্বে সন্দ্বীপের ঐতিহ্যবাহী গুপ্তছড়া বাজারে ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষের মাঝে এই লিফলেট বিতরণ করছেন। সাথে রয়েছেন সন্দ্বীপ উপজেলার অন্তর্গত বিভিন্ন ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দ। এরপর রয়েছেন সন্দ্বীপ উপজেলা যুব দলের আহ্বায়ক প্রভাষক নিঝুম খান সহ অসংখ্য নেতাকর্মী নিয়ে এই মুহূর্তে গুপ্তছড়া বাজারের ব্যবসায়ী যারা আছেন এবং সাধারণ জনগণের মাঝে লিফলেট বিতরণ করছেন। তারা তার যে নেতাকর্মীরা আছেন তারা অতীতে বিভিন্ন সময়ে জনাব অ্যাডভোকেট আবু তাহেরের বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে দলের প্রতি ত্যাগ, যে শ্রম, যে অর্থ মেধা ব্যয় করেছেন সেটি তুলে নিয়ে কিন্তু তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এখানে মহিলা দলের নেত্রীরা রয়েছেন, তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং জনসাধারণ এবং ব্যবসায়ীদের মাঝে লিফলেট দিয়ে যাচ্ছেন। তো জাতীয় নির্বাচন যত এগিয়ে আসছে ততই সন্দ্বীপ থেকে যারা বিএনপির মনোনয়ন প্রত্যাশী তারা কিন্তু জনগণের মাঝে তারেক জিয়ার ৩১ দফা লিফলেট বিতরণ করে যাচ্ছেন। অ্যাডভোকেট আবু তাহের, যিনি ইতিমধ্যে একজন ক্লিন ইমেজের নেতা হিসেবে নেতাকর্মীদের মাঝে তিনি একটা স্থান করে নিয়েছেন। সেই আচ্ছা দেখতে পাচ্ছেন বিশাল একটা মিছিল, লিফলেট বিতরণ করছেন, স্লোগান দিচ্ছেন। তারা বিভিন্নভাবে কিন্তু গণজমায়েত করে বিএনপির যে জনসমর্থন সেটি দেখাচ্ছেন। তো বিভিন্নভাবে স্লোগান দিয়ে যাচ্ছেন। তারা দলের প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়া রহমানকে স্মরণ করছেন এবং তারেক জিয়ার যে ৩১ দফা আগামীতে রাষ্ট্র গঠনে তারেক জিয়া যে বিভিন্ন ভূমিকা রাখবেন সেটি নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন। তো গুপ্তছড়া বাজারে ব্যবসায়ী সহ সাধারণের মাঝে
পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মকরিনবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। জিয়ার সৈনিক এক হও লড়াই করো, এক হও লড়াই করো। জিয়ার সৈনিক কে বলেছে জিয়া নয়, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নয়, এক জিয়া লোক করে, রক্ত জিয়া করে করে, রক্ত জিয়া করে করে। এক
এই মুহূর্তে এক গুপ্তছড়া বাজারে যে মোড় আছে, চৌরাস্তা মোড়ে, সেখানে তারা একটি জায়গায় দাঁড়িয়ে মঞ্চ সাজিয়ে একটা বক্তব্যের পর্ব হয়তো বা রাখবেন। বক্তব্যের দেখি ভাইজান একটু আমার একটু।
আমি বলে শেষ করে দিই নাকি কথা বলবা? বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা কথা বন্ধ করবেন, আমি একটু কথা বলেই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মগধরাবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমরা বিশেষ করে সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক হিসেবে আমি অ্যাডভোকেট আবু তাহের মগধরা ১, ২, ৩, ৪টি ওয়ার্ডে প্রথমবারের মতো এই ধরনের একটি কর্মসূচি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আমাদের এই হাজির হওয়ার উদ্দেশ্যটি হচ্ছে দু তিনটা বিষয় আমি দলের পক্ষ থেকে আপনাদেরকে কথা বলবো। তার আগে আজকে এখানে উপস্থিত রয়েছেন মগধরা ইউনিয়ন বিএনপির নির্বাচিত সভাপতি, আমাদের আপনাদের সবার অত্যন্ত প্রিয় ভাজন জনাব ফখরুল ইসলাম ভাই। আমাদের এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সন্দ্বীপ উপজেলার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, হারামিয়া ইউনিয়ন বিএনপির নির্বাচিত সভাপতি জনাব জাহাঙ্গীর হোসেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মগধরা ইউনিয়নের নির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী যুবদল সন্দ্বীপ উপজেলার সংগ্রামী আহ্বায়ক জনাব নিঝুম খান। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলার সংগ্রামী যুগ্ম সম্পাদক শওকত তালুকদার, হারুনুর রশিদ হান্নান, মোশাররফ হোসেন। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন মগধরা ইউনিয়ন যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব কামরুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মগধরা ইউনিয়নের সিনিয়র সদস্য সাবেক মেম্বার জনাব সুলাইমান। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল সন্দ্বীপ উপজেলার সভানেত্রী খেলনা মেম্বার, আপনাদের সবার সুপরিচিত, দুইজনেই মগধরার সাধারণ সম্পাদক পারভিন আক্তার, দুইজনেই মগধরার নেত্রী। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক আলমগীর, তাঁতি দলের সাধারণ সম্পাদক তাজুল ইসলাম, আমাদের শ্রমিক দলের মগধরার সভাপতি আবুল কালাম। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন সন্দ্বীপ উপজেলার আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য হারামিয়ার কৃতি সন্তান জনাব আসিফ আক্তার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মুসাফুর থেকে আমাদের যুবদল নেতা মাইনুদ্দিন মাইন। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন শ্রমিক দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, আজিমপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আনোয়ারুল কবির আনোয়ার। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন হরিশপুর ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব ইউসুফ আলী মেম্বার, সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন মেম্বার, হরিশপুর যুবদলের সভাপতি বট্টু ঠাকুর এবং মোহাম্মদ আফসার। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন হারামিয়া ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দের মধ্যে কে কে আছে? শামীম আফগানি, আমাদের যুবদলের মগদার মনসুর, শাহেদ, মাওলা হচ্ছে আমাদের হারামিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক। যাই হোক, আরো নাম আছে, যেহেতু আমাদের কামরুল তুমি সামনে আসো। সবাইকে সালাম জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, এই মগদারার ১ নম্বর ওয়ার্ডের হুমায়ুন সওদাগর এখানে নিচে আছেন, জি সেলিম আছেন সাধারণ সম্পাদক।
২ নম্বরের সভাপতি,
২ নম্বর সভাপতি বেসন আর সেক্রেটারি কে? আবুল কালাম। ও আচ্ছা, কালাম ভাই।
সাংগঠনিক সম্পাদক সাংগঠনিক সম্পাদক ওয়ার্ড ২ নম্বর
সাধারণ সম্পাদক ৩ নম্বর। আচ্ছা, আমরা ৩ নম্বর ওয়ার্ডে যখন যাব বলবো। আমি সংক্ষেপে শেষ করব, কারণ এখানে যানজটের একটা বিষয় আছে। ১ নম্বর ওয়ার্ড বিএনপির হামিদ।
ঠিক আছে, আমি যারা নাম এখনো বলতে পারি নাই ক্ষমা করবেন, আমরা একটু কথা বলে শেষ করব। প্রিয় এলাকাবাসী, আমাদের বিএনপির নেতা কর্মী এবং যারা ব্যবসায়িক বাইরে আছেন সবাইকে পুনরায় সালাম জানিয়ে আমি শুরু করছি। আমরা বিগত 17 বছর ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে সক্রিয় রাজপথে থেকে এই হাসিনাকে আমরা পতন ঘটিয়েছি। সর্বশেষ 5ই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই হাসিনা বাংলাদেশ ছেড়ে পলায়ন করতে বাধ্য হয়েছে। এরপরে 5ই আগস্টের পর থেকে সারা সন্দ্বীপে বিএনপির নেতৃবৃন্দ, বিশেষ করে bnp উপজেলা এবং পৌরসভা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সন্দ্বীপে আমরা সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে ভালো থাকে সেজন্য আমরা আপ্রাণ চেষ্টা করে আসছি। আমরা মাঝে মাঝে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও সন্দ্বীপের আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমান্বয়ে উন্নতির দিকে যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন আমরা যেই একটি ভোটের অধিকারের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশে নেতৃত্বে আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, সরকারের পতন হয়েছে ঠিকই, কিন্তু আগামীতে যে নির্বাচন, এই নির্বাচন যতক্ষণ না পর্যন্ত না হবে ততক্ষণ না পর্যন্ত আমাদের আন্দোলন শেষ হবে না। সেই আন্দোলনকে আমরা কন্টিনিউ করে যেতে হবে। আমরা আমাদের মূল দাবি হচ্ছে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা। এদেশে মানুষ যে ভোট দিতে পারে না 17 বছর, তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আমরা একটি নতুন সরকার কায়েম করব। আমাদের নতুন প্রজন্ম যারা 10 বছর 15 বছর আগে ভোটার হওয়ার পরও একটিবারের জন্য তারা ভোট কেন্দ্রে যেতে পারে নাই, ভোট দিতে পারে নাই, তখনকার ফেসিবাদী সরকার ভোট কেন্দ্র দখলের মাধ্যমে তাদের যে ভোট পরিহার করে যে সিলেকশনের মাধ্যমে রাতের অন্ধকারে আমিদামি নির্বাচনের মাধ্যমে তারা যেই সরকার গঠন করেছে, সেই সরকারের অস্তিত্ব বাংলাদেশে কখনো ছিল না। আমরা আশা করি আগামী নির্দিষ্ট সময়ের মধ্যে বাংলাদেশে একটি সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অংশগ্রহণ করবে। সেই দলের প্রতীক হচ্ছে ধানের শীষ। সেই ধানের শীষ প্রতীক নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। আমরা আশা করি সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে অবশ্যই আগামীতে সরকার গঠন করবে। তখন সেই আমরা এই যে সরকার গঠন করবে, আমরা দল থেকে সেটা প্রত্যাশা করি। আমাদের কিছু কাজ করতে হবে। সেটা হচ্ছে, প্রথম কাজ হচ্ছে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী, অঙ্গ সংগঠনের প্রত্যেকটা নেতাকর্মী আমাদেরকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ না থাকলে ঐক্যবদ্ধ না থাকলে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো না। আমরা মনে করি আমাদের সামনে যখন নির্বাচন, সেই নির্বাচনে সন্দ্বীপ অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন। এই সন্দ্বীপ একটি bnp অধ্যুষিত এলাকা। অবশ্যই এখানে অনেক প্রার্থী, অনেক আমাদের নেতৃবৃন্দ জাতীয় পর্যায়ের, স্থানীয় পর্যায়ে তারা অবশ্যই মনোনয়ন প্রত্যাশিত হবে। দল যাকে মনোনয়ন দিবে, দল যার হাতে আমাদের এই ধানের শীষ উপহার দিবে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষ প্রতীকের জন্য আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব।
শুভেচ্ছার স্বাগত, তাহের ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। সন্দ্বীপের মাটি, তাহের ভাইয়ের ঘাঁটি, তাহের ভাইয়ের ঘাঁটি, সন্দ্বীপের মাটি, সন্দ্বীপের মাটি, তাহের ভাইয়ের ঘাঁটি।
প্রিয় বন্ধুগণ, আমি বাস্তব ভিত্তিক যে কথাগুলো বলতে চাচ্ছি, এই যে আমাদের আগামী যে নির্বাচন, এই নির্বাচনে আমাদের অনেক নেতা ইতিমধ্যে bnp নেতা কর্মীদের মনোযোগ আকর্ষণের জন্য মাঠে কাজ করতেছে। এটার অর্থ এই নয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সন্দ্বীপে কোনো বিভাজন নেই। আমরা মনে করি এই যে প্রচারণার কারণে আমাদের মধ্যে কোনো প্রচারণার মাধ্যমে, প্রচারণার কারণে আমাদের মধ্যে কোনো বিভাজন থাকবে না। আমরা মনে করি যারা মনোনয়ন প্রত্যাশী তারা অবশ্যই সাধারণ মানুষের কাছে পৌঁছতে হবে। দল যাকে মনোনয়ন দিবে আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষের জন্য কাজ করব। আমরা আমাদের দলীয় নেতৃবৃন্দকে স্পষ্টভাবে বলতে চাচ্ছি, বিগত 15-16 বছর আমরা মাঠের কর্মী ছিলাম। আমরা মাঠে আন্দোলন সংগ্রামে প্রতিটা মুহূর্ত সন্দ্বীপ উপজেলা বিএনপির প্রত্যেকটি নেতা কর্মী সন্দ্বীপ থেকে চট্টগ্রাম এবং ঢাকাতে গিয়ে আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিল। আমরা মনে করি এই আসন বিএনপির আসন, এই আসন ধানের শীষের আসন। আমরা আমাদের দলের হাইকমান্ডকে স্পষ্টভাবে মেসেজ দিতে চাচ্ছি, সন্দ্বীপে ধানের শীষের নির্বাচন দিতে হবে। এখন যে সমস্ত কথা বলতে দাও, কথা বলতে দাও। এখন যে কানাঘুষা আপনারা শুনতেছেন বিভিন্ন দল থেকে, এই ধরনের কোনো সিদ্ধান্ত হয় নাই। সুতরাং আপনাদের বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। আমরা উপজেলা বিএনপির পক্ষ থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনাদের উদ্দেশ্য বলতে চাই, আপনারা বিভ্রান্ত হবেন না। আগামীতে সংসদ নির্বাচনে বিএনপির যে কোনো নেতা যাকে নমিনেশন দেখ, অবশ্যই ধানের শীষের কোনো বিকল্প নাই। এখানে অন্য কোনো মার্কা নিয়ে বিএনপি কে ছাপিয়ে দেওয়ার বিন্দু পরিমাণ কোনো সুযোগ নাই।
আমরা উপজেলা বিএনপির পক্ষ থেকে আমরা প্রত্যেকটি আনাচে কানাচে আমাদের নেতা কর্মীদেরকে সংঘবদ্ধভাবে কাজ করার জন্য বিনীতভাবে অনুরোধ করব। আরেকটি বিষয়, আমরা যাতে জনগণের পাশে যেতে পারি, আমরা যাতে জনগণের জন্য ধানের শীষ প্রতীক নিয়ে গর্ব করে আমরা সবার দুয়ারে দুয়ারে, ঘরে ঘরে মা বোনদের কাছে যেতে পারি, সেজন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা জানেন ইতিমধ্যে এই বিগত একটি বৎসর কিছু বিচ্ছিন্ন ঘটনা সন্দ্বীপ হয়েছে, মগদারা হয়েছে, সারা সন্দ্বীপ হয়েছে। আমাদের এখন ইমানি দায়িত্ব, সেটি হচ্ছে কোন রকমের অপকর্ম, কোন রকমের অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে কোনো এলাকাতে ঘটতে না পারে, সেটার জন্য প্রত্যেকটা বিএনপির নেতাকর্মী, অঙ্গ সংগঠনের নেতাকর্মী আপনারা পাহারা দিতে হবে। কারণ আপনাদের অবহেলার কারণে, আপনাদের ব্যর্থতার কারণে যদি কোন রকমের কোনো অশান্তি সৃষ্টি হয়, তাহলে আমাদের দলের বদনাম হবে। আমরা আগামীতে যে ভোট হবে, সাধারণ মানুষের মন জয় করা আমাদের পক্ষে সম্ভব হবে না। সুতরাং প্রত্যেকটি সাধারণ মানুষ যাতে বিএনপিকে ভালোবাসে, ধানের শীষকে ভালোবাসে, সেই জন্য আমরা আমাদের নেতা কর্মীদেরকে স্পষ্টভাবে নির্দেশ দিচ্ছি, আপনারা প্রত্যেকটা ওয়ার্ডে যে কমিটি আছে সেই কমিটির মাধ্যমে, প্রত্যেকটা ইউনিয়নে যে কমিটি আছে, সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে তাদের সমন্বয়ে আমাদের প্রত্যেকটি এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। সমাজে, গ্রামে কোন রকমের বিশৃঙ্খল, মারামারি, খুনাখুনি বা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে, সেটার জন্য প্রত্যেকটি বিএনপির নেতা কর্মী, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ কৃষক দল, মৎস্যজীবী দল, তাঁতি দল, প্রত্যেকে আপনাদের ইমানি দায়িত্ব এই দলের ভাবমূর্তি আপনাদেরকে রক্ষা করতে হবে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান আগামীর যে বাংলাদেশ, সেই বাংলাদেশকে নিয়ে যিনি যে স্বপ্ন দেখছেন, সারা দেশবাসীকে উনি যে স্বপ্ন দেখাচ্ছেন, সেই স্বপ্ন যাতে পরিপূর্ণতা লাভ করে, সেই স্বপ্ন যাতে আমাদের বাস্তবায়ন হয়, মানুষের শান্তি, দেশের রাষ্ট্রীয় কাঠামো পরিবর্তন সহ সবকিছু যাতে আমাদের প্রিয় নেতার নির্দেশ মতো আমরা করতে পারি, সেটার জন্য আমরা দলকে সহযোগিতা করতে হবে। প্রকারান্তরে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে সহযোগিতা করতে হবে। আপনারা জানেন ইতিমধ্যে সারা বাংলাদেশে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান 31 দফার একটি তালিকা, 31 দফা সম্বলিত একটি লিফলেট সারা বাংলাদেশে প্রচার হচ্ছে। আমাদের অনেক বিএনপির নেতা কর্মী এই 31 দফা তার লিফলেটটা নেতা কর্মীদেরকে পৌঁছানোর দায়িত্ব নিয়েছেন। আজকে আমরা এই ১, ২, ৩, ৪ নম্বর ওয়ার্ডে আমরা আপনাদের মাঝে এই ৩১ দফা সন্দ্বীপ উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের কাছে দিয়ে যাচ্ছে। আপনারা আপনাদের সময় মতো এটা পড়বেন এবং একটা কপি, একটা পাতা আপনারা ঘরে নিয়ে যাবেন, বাসায় নিয়ে যাবেন। আপনাদের পরিবার পরিজন যারা শিক্ষিত তাদেরকে এটা পড়তে দিবেন, যারা লেখাপড়া জানেন না তাদেরকে আপনারা এটা পড়ে শুনাবেন। এই ৩১ দফাতে আগামীতে যে রাষ্ট্র বিনির্মাণ হবে বাংলাদেশ, সেই লক্ষ্যে আমাদের নেতা সংস্কার সহ সব কর্মসূচি এই ৩১ দফার মধ্যে আছে। আমরা আশা করি আগামীতে bnp যদি সরকার গঠন করে, এই ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে আগামী বাংলাদেশ হবে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশালী বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ, যেই বাংলাদেশ থাকবে না কোনো বৈষম্য, যেই বাংলাদেশে থাকবে না ভোটারবিহীন নির্বাচন, যেই বাংলাদেশে থাকবে না দুর্নীতি এবং বিভিন্ন অপকর্ম। আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমরা এই সামনে যে দোকানগুলো আছে, আমাদের যারা ছোট ভাই আছে, প্রত্যেকটা দোকানের মালিক যারা আছেন সবাইকে লিফলেটগুলো একটা দুইটা কপি করে দিয়ে যাবে। আমরা এখান থেকে আমরা দক্ষিণ দিকে যাব। আমাদের আজকে এই যে কর্মসূচি, এই কর্মসূচির নেতৃত্ব দিচ্ছেন মগধরা ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব ফখরুল ইসলাম এবং জনাব আলমগীর এবং অঙ্গ সংগঠনের বিশেষ করে যুবদলের কামরুল, নাসির আছে, যুবদলের কামরুল, মিলাদ, মোশাররফ হোসেন, খেলনা মেম্বার মনসুর, পারভিন আক্তার, ইরান, কালাম, তাজুল, আলমগীর সহ লিটন, যারা আমাদের হামিদ অঙ্গ সংগঠনের যারা দায়িত্বশীল, তাদের নেতৃত্বে আমাদের আজকের এই কর্মসূচি। আমি স্পষ্টভাবে বলতে চাচ্ছি, এই কর্মসূচি আমার ব্যক্তিগত কোনো কর্মসূচি না, এটি হচ্ছে আমাদের bnp পরিবারের কর্মসূচি। আর আপনারা যারা স্লোগান দিবেন তাহের ভাইয়ের আগমন প্রয়োজন না, আমি এখানে অনেকবার আগমন করেছি। আমার আগমনের সাথে আমাদের নেতৃবৃন্দের আগমনের বিষয় আছে, সুতরাং আগমনের প্রয়োজন নাই। স্লোগান হবে আমাদের তারেক রহমানের সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, এটাই হবে আমাদের স্লোগান। আমাদের সব কিছুর পরে আমাদের একটাই দল, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলে কোন ব্যক্তি বাধ্যতামূলক কোনো ব্যক্তি না, সবাই মিলে আমরা দল, সবাইকে নিয়ে আমরা দল। আগামীতে আমাদের এই চিন্তাধারা আলোকে আমরা নির্বাচনটা মুখোমুখি হব। দল যাকে মনোনয়ন দিবে, আমরা আশা করি সবাই আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা সবাই পৌঁছতে পারবো। পরিশেষে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে মগদারার বিএনপির নেতৃবৃন্দ সহ যারা উপস্থিত হয়েছেন, পাশের ইউনিয়ন থেকে, হারামিয়া ইউনিয়ন থেকে বা মুসাপুর থেকে যারা আমাদের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করি এই কর্মসূচিকে নিয়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা সামনের দিকে এগোবো, যাতে করে আমরা আমাদের এই মেসেজ, আমাদের তারেক রহমানের যেই সংবাদ মেসেজ আপনাদেরকে আমরা পৌঁছে দিতে পারি। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং তারেক রহমানের জন্য আমরা সবাই মিলে একটা হাততালি দিই। ধন্যবাদ সবাইকে।